সামনে যেহেতু ঈদ আর আমরা হচ্ছে বিয়ের প্রোগ্রামে যাব, তো কেনাকাটা কিছু তো করতেই হয়। আসলে এখন বড় হয়ে গেছি, ঈদ উপলক্ষে যে ওইরকম আহামরি কেনাকাটা করব বা করতে হবে ওইরকম নেসেসারি না। আর যেহেতু বাংলাদেশে আসছি, ছোট বোনটাকে সাথে নিয়ে ভাবলাম যে যাই একটু কেনাকাটা করেই আসি, আর বিয়েতে তো কিছু একটা পড়তেই হবে, তো এই জন্য ভাবলাম যে একটু কেনাকাটা করতে যাই। তো প্রথমে ভাবলাম যে বসুন্ধরা সিটিতে যাই, যেহেতু এক জায়গায় সবকিছু পাবো আর চেনা জানা সবকিছুই আছে, এখানে ঘুরতেও সুবিধা হবে, এই জন্যই সিলেক্ট করলাম যে বসুন্ধরা সিটিতে যাব। বসুন্ধরা সিটিতে যাওয়ার পরে এত এত ভিড়, ঠিকই বলবো একটুও পা ফেলার জায়গা নাই, এরকম একটা অবস্থা। তো সেই রকম পরিস্থিতিতে ভিডিও কিভাবে করব মানে বুঝতেই পারতেছিলাম না। তো তারপরে ওইরকম দেখে তো মানে আমি প্রায় দম ফেলার সময় মানে মনে হচ্ছিল পাচ্ছি না। তারপরে বাবুকে সাথে করে গেছিলাম, তো ওকে কন্ট্রোল করবো নাকি ভিডিও করবো নাকি এই ভিড়ের ভিতরে হাঁটবো, তো এই জন্য ভিডিও সেরকম করতেই পারিনি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেকে হয়তো বা জানেন যে আমরা এবার বাংলাদেশে এসেছি মূলত একটা বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। তো যেহেতু বিয়ের প্রোগ্রামে যেতে হবে, তো সেরকম একটা ড্রেস তো লাগবেই, তো এই জন্য বসুন্ধরাতে গেছিলাম। তো বসুন্ধরাতে যাওয়ার পরে ড্রেসের শোরুমগুলোতে যে পরিমাণ দাম দেখলাম পার্টি গ্রাউন্ড বা ড্রেসগুলোর, তখন ভাবলাম যে থাক ভাই, আমার আর এই ধরনের ড্রেস বা গাউন লাগবে না। তো তারপরে গেলাম যে হচ্ছে অ্যাপেক্সে। আর বসুন্ধরাতে কিছু শোরুমে দেখলাম যে ওরা ছবি বা ভিডিও অ্যালাউ করে না, তো এই জন্য আমি আসলে ভিডিও করিও না এরকম। আর আমরা অ্যাপেক্সে গেলাম, অ্যাপেক্সে যে আরফানের বাবার জন্য জুতা, তারপরে মানে যা যা লাগে ছেলেদের আর কি, অ্যাপেক্সে যেগুলো পাওয়া যায় বেল্ট, এগুলোই দেখছিলাম। আর ও কিছু কেনাকাটাও করলো, কেনাকাটা করলাম সেটা ঠিক আছে, কিন্তু বিল দিতে যেহেতু আর এক জ্বালা, এত ভিড় আর এত সিরিয়াল, মানে মনে হচ্ছিল যে ধৈর্য আর কোলাচ্ছে না, এরকম একটা অবস্থা, আর এত ভিড়ের ভিতরে। তারপরে ভাবলাম একটু আড়ংয়েও যাবো। আড়ংয়ে যাওয়ার পর দেখি যে আরও খারাপ অবস্থা, মানে ঢোকার সময় এত সিরিয়াল, মানে বিলের জায়গায় যে কি পরিমাণ সিরিয়াল, মানে সেটা মানে কি যে একটা অবস্থা। আমি মনে হয় বাইরের দেশে শপিং করি, সেখানেও মনে হয় এত সিরিয়াল থাকে না। আমি অবশ্য দেশে আসার আগে যখন কেনাকাটা করছিলাম ওই দিন মানে কয়দিন যাবতই আমার শরীরটা একটু খারাপ ছিল, তো বিল দেওয়ার সময় ওখানেও একটু সিরিয়ালে দাঁড়াইছিলাম, মনে হচ্ছিল যে আমি আর পারবো না। তো এখানকার আড়ংয়ের অবস্থা দেখে আমি মনে করতেছিলাম যে ওইটা তো তার কাছে কিছুই না, মানে এখানে এত ভিড়, মানে মনে হচ্ছিল যে মৌমাছি মনে হয় মধুতে বসছে, এরকম একটা অবস্থা। এত ভিড় থাকার পরও সেই ভিড় ঠেলে ঠুলে আমরা আড়ংয়ে গিয়েছিলাম। আড়ংয়ে না গেলে তো হবে না, কারণ আড়ংয়ের পাঞ্জাবি আমার অনেক পছন্দ। তো আরফানের বাবার জন্য একটা পাঞ্জাবি আমাকে নিতেই হবে, এই জন্য চলে গেলাম। কিন্তু একটুও ভিডিও করতে পারি না, এত ভিড়। রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জের সবকিছুই আসলে আড়ংয়ে পাওয়া যায়, এই জন্য মূলত আড়ংয়ের পাঞ্জাবিগুলো আমার ভালো লাগে। যখন যেরকম প্রয়োজন আসলে বাজেট অনুযায়ী আড়ংয়ে গেলে কিন্তু পাওয়া যায়।
অ্যাপেক্স
সে মেয়েদের কালেকশনের তুলনায় আমার কাছে মনে হলো যে ছেলেদের কালেকশন অনেক ভালো আর দেখতেও সুন্দর। মেয়েদের কালেকশনগুলোর তুলনায় ছেলেদের কালেকশনগুলো বেশি বেটার মনে হয়েছিল আমার কাছে। ইভেন বসুন্ধরাতে বাচ্চাদের কালেকশনগুলোরও দাম সেই রকমের, দশের নিচে তো বাচ্চাদের কোনো পার্টি ড্রেস নেই।
মানে এক কথায় দশের নিচে বললেও ভুল হবে, মানে আমার কাছে তো মনে হলো পনেরোর নিচে বাচ্চাদের কোনো পার্টি গ্রাউন্ডই নেই। সব মিলিয়ে আমি চিন্তা করলাম যে থাক, এখান থেকে আমি আর কোনো গ্রাউন্ড বা ওইরকম পার্টি ড্রেস কিনবো না, আমি মৌচাকে চলে যাব। মৌচাকে তৃতীয় তলায় মা বুটিক্স এই দোকানটাতে আমি গিয়েছিলাম। এখানে যে আমার কাছে ড্রেসগুলো যেমন ভালো লেগেছে, আমার কাছে প্রাইসটাও ভালো লেগেছে, কারণ বসুন্ধরার তুলনায় এখানে প্রাইসটা অনেক অনেক কম। আর ড্রেসগুলোর কালেকশনও কিন্তু ভালো, কালার মিলিয়ে সব কিছু আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে গেলে আসলে সব রেঞ্জের, মানে যাদের বাজেট আছে লো থেকে হাই, সবাই তাদের বাজেট অনুযায়ী ড্রেসগুলো পাবে। এই জন্য এই দোকানের ড্রেসগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আমি এই মা বুটিক্স থেকেই আমার ড্রেস দুটো নিয়েছি। ড্রেস দুটো আমার কাছে তো অনেক পছন্দ হয়েছে। এখানে না সব রকম কালেকশন, ঈদের কালেকশন, পার্টির সবই পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর যেহেতু এখন ঈদের আগে, ঈদের লাস্ট মুহূর্ত, শপিং মলগুলোতে কিন্তু প্রচুর ভিড়, তাই সবাই একটু সাবধানে যাবেন। বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে, বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, কারণ এই ভিড়ের ভিতরে একটু হাতছাড়া হলেই আসলে অনেক অনেক ক্ষতি হয়ে যাবে।